হ্যালো বন্ধুরা, আমি এখন দাদা বৌদির সঙ্গে ফটো তুললাম এবং বিয়ের গিফট দিয়ে রিসেপশন পার্টিতে চলে আসলাম। রিসেপশন পার্টিটা প্রচুর ভিড়, তাই আমি পাশে দাঁড়িয়ে ছোট্ট একটা ব্লগ তৈরি করে নিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এবং ছাদের উপরে খাবার তৈরি হচ্ছে, একজন রাধাবল্লভ ছাঁকছে, একজন বেলছে এবং ভেজিটেবল চপ তৈরি হয়ে রাখা আছে। এবং দেখছো তো বন্ধুরা, প্রত্যেকটা খাবারের আইটেম কি সুন্দর গামলার মধ্যে সাজিয়ে রেখেছে ক্যাটারিংয়ের ছেলেগুলো চলানোর জন্য। এই যে ক্যাটারিংয়ের ছেলেগুলো চলাচ্ছে না, কিছু আমার বন্ধু আছে Barakar কলির মোড়ে ওদের বাড়ি। তো বন্ধুরা ফাইনালি আমরা খাবার খেতে বসে গেছি। আমি খাচ্ছি ভেজ খাবার এবং আমার ভাইগুলো খাচ্ছে নন ভেজ খাবার। তো আমাদের খাবার খাওয়া কমপ্লিট হতে চলেছে, রসগোল্লাটা খেলে কমপ্লিট হয়ে যাবে। তোমাদের রিসেপশন পার্টির ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখছো তো বন্ধুরা, ডিজেটা একা বাজছে, নাচার জন্য লোক নেই, সবাই খাবার খাচ্ছে। খাবার খাওয়ার পর মনে হয় সকলে নাচবে।